এদিকে যাও, এইখানে হাত তুলেছে, একটু হাত তোলেন। ওই যে দাদা আমার দিকে তাকাও, ওই যে চলে যাও একদম এই সামনে, একদম তোমার ওই সাইড দিয়ে চলে যাও, পেয়ে যাবে। ওনার কাছ থেকে উত্তরটা শুনে মাইকে তুমি বলে দেবে। আমি জানি এখানকার মায়েরা সত্যি খুব ভালো, একদম দিন ইসলাম নিয়ে থাকে, কোরআন শরীফ বসলে তো মনে হয় খতম না করে ওঠে না এখানকার মায়েরা, খুব ভালো এখানে। সত্যি আমি এখানে এসে নিজেকে একদম মানে ধন্য বলে মনে করি। এই যে দাদা তোমার পাশেই, দাদা তোমার পেছনে, তোমার পেছনে, হ্যাঁ ওই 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 মায়ের কাছে দাও না, হ্যাঁ ওই মা। আচ্ছা ঠিক আছে, ওনার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্ন হলো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে?
তুমি মাইকটা নিয়ে নিয়ে বলো।
হ্যাঁ উত্তরটা ওনার কাছ থেকে জেনে নাও।
হাওয়া বিবি বলেছে।
মা হাওয়া বলেছে, উত্তরটা হয়নি, মা হাওয়া হবে না। পেছনে কেউ আছে? হ্যাঁ কে হাত তুলেছিল তাকে দাও।
কত হুজুর যে জাহান্নামে যাবে তা ঠিক না।
কে হাত তুলেছিল তাকে দাও।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজিতে আছে হাদিসটা, শেষ জামানায় আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ হবে ওলামায়ে কেরাম।
কে বলেছে? হ্যাঁ ওটা একটা বাচ্চা মেয়ে তো মনে হয়। না না না, এটা যেহেতু প্রশ্নটা একটু বড়দের জন্য, তো বাচ্চাদের তো হয়ে গেছে একবার, তাই না? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
শেষ জামানায় আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হবে ওলামায়ে কেরাম, এক শ্রেণীর ওলামায়ে কেরাম, যারা ফিতনা ছড়াবে এবং ফিতনা ওদের দিকেই ফিরে আসবে।
তারপরেও প্রথম, ঠিক আছে ওনার কাছেই দেবে। প্রথম প্রশ্ন ছিল, প্রথম প্রশ্ন ছিল সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আসিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
কোরআন হাদিস শিখেছে, মিম্বর থেকে হক কথা প্রচার করতে পারে না, জাহান্নাম প্রস্তুত এই আলেমদের জন্য।
খাদিজা।
কোরআন হাদিস শিখেছেন তাহলে কি জন্যে?
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর।
যদি হক কথাটা বলতেই সাহস না পান তা কি জন্য শিখলেন?
শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
শেখার দরকার কি ছিল? কোরআন হাদিস শিখেছে কিন্তু কোরআন হাদিস বিক্রি করে খায়।
স্বামীর পায়ের নিচে বললো। পায়ের তলায় আবার জান্নাত থাকে নাকি?
ওয়াজ করতে ডাকবেন, আগে দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে আপনাকে, স্টেজে ওঠার আগে আপনাকে আরো বিশ হাজার দেওয়া লাগবে, এক ঘন্টা ওয়াজ করে চলে যাবে, কি শিখাবে আল্লাহ ভালো জানে।
দাদা ভাবি কোনোদিন বলেছে তোমার পায়ের তলায় আমার জান্নাত? সত্যি কথা বলো কিন্তু, কোনোদিন বলেছে? চলে আসেন, মাইক নিয়ে চলে আসেন, চলে আসেন।
আজ পর্যন্ত ওলামায়ে কেরামের অনেকেই বুঝতে পারলো না যে এই পুরো বিশ্বের যে সিস্টেমটা চলছে, এই পুরো বিশ্বের সিস্টেমটাই না যায়, এই বিশ্বের পুরো বিশ্বের রাজনীতি হারাম, এই পুরো বিশ্বে যে রাজনীতি চলছে এটা পুরোটাই হারাম।
এ দেখেন এই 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 জিনিসটার প্রতি না, এখন এই স্বামীর পায়ের তলায় জান্নাত মনে হয় আগের জামানায় ছিল, এই জামানায় মনে হয় নেই স্বামীর পায়ের তলায় জান্নাত। যদি সত্যি তাই থাকতো, ভাবে যদি তোমার মরণ হয়ে যায়, মরণ তো তোমার নিশ্চিত, মরণ তো হবেই। যেহেতু আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওই মসজিদে এলান করবে মুয়াজ্জিন ভোরে বেলা, আমাদের মির্জানগরে অমুক অমুক পাড়ায় অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের ভাই, অমুকের মা, অমুকের দাদা ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। একটা বার তুমি ভেবেছো এই আজকে যদি তুমি মরো কালকে তোমার নামটা ওই মসজিদে এলান হবে? তুমি মনে করছো আমার দাদু বেঁচে আছে, আমার মরার এখন অনেক বাকি, হয়তো তোমার দাদু এখনো থেকে যাবে, তুমি থাকবে না। এইটা কি একবারও স্মরণ করেছো? কবরে যখন তোমাকে রাখা হবে, কবরে যখন রাখা হবে কি জবাব দেবে মুনকার নেকির ফারিস্তাদের কাছে গিয়ে? আহ চোখটা বন্ধ করে একটা ছন্দ গেয়ে দিচ্ছি, শুনে রাখো। যদি এই gojol থেকে চেতনা না জাগে আর কোনো ওয়াজে গজলে তোমাদের চেতনা জাগবে না। ভালো করে শোনো, মরণের পর কি হবে। কবি বলছে, কবর কবর কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে কুরে, সাপ পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। তোমার নামটা এলান হবে মসজিদে, কত মানুষ তোমাকে দেখতে আসবে, কত মানুষ এসে তোমাকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। তোমাকে কাফন পরানো হলো, কি সুন্দর করে সাজানো হলো, সাদা কাপড়ে মুড়ে দেওয়া হলো, তোমার ওই খাটিয়াকে নিয়ে জানাজায় যাওয়া হলো। জানাজা হয়ে গেল, তোমার খাটিয়া ধরে কবরস্থানে গিয়ে কবরের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। ওই অন্ধকার কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমাকে শুবিয়ে দেওয়া হবে। তারপর বাঁশ দেওয়া হয়, বাঁশ একটা একটা করে বাঁশ চাপা দেওয়া হয়, বাঁশ গোনা দেওয়া হয়ে গেল। তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয়। ভাই যারা নামাজ কালাম পড়ো না ভাই, তারা একটু মাটি দিতে যেও। এলাকায় কোনো ব্যক্তি মারা গেলে একদিন যাবে কবরস্থানে, বাঁশ দেওয়ার পর যখন চাটাই দেওয়া হবে বা কলার পাতা দেওয়া হবে, ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায়। একজন কেউ কোনো ব্যক্তি ওই ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে একবার দেখো, তোমার রুহু পর্যন্ত কেঁপে উঠবে। ওই কবরে তোমাকেও যেতে হবে। কি করবে তখন? কি করবে? সবাই তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেল, মন কানে গিয়ে ফারিস্তারা নেমে এলো। তারপর দেখেন
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
তিন মুঠো করে মাটি দেওয়া হলো, সবাই চল্লিশ কদম চলে গেল। মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো ওঠো, অনেক নাফরমানি করেছো দুনিয়ায়, অনেক আয়েশ আরাম করেছো, মসজিদ মুখ তো জীবনে হওনি, আহ মসজিদ মুখ হওনি, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমার থাকলে বলতে পারবো, ঈমান আমার যদি না থাকে।